হ্যালো এভরিওয়ান, তো নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওটা একটু স্পেশাল, because আমাদের সানরাইজ স্কুলের বেশ কয়েকটি ক্যাম্পাসের পাশাপাশি আজকে নতুন একটি ক্যাম্পাস উদ্বোধন হতে যাচ্ছে। তো কিছুক্ষণের মধ্যে আমাদের এই ক্যাম্পাসটি উদ্বোধন হতে যাচ্ছে। তো যারা উদ্বোধন করবেন তারা আসলে এখনও এসে পৌঁছাননি। তো সেই ফাঁকে এক নজরে একটু দেখে আসি আমাদের পুরো ক্যাম্পাসটি কেমন হয়েছে। আমাদের নিচে মানে ফার্স্ট ফ্লোরে রয়েছে কাউন্টার, কাউন্টারের পাশেই রয়েছে আমাদের অফিস রুম এবং এই ফার্স্ট ফ্লোরটা অনেক বড় জায়গা নিয়ে হয়েছে। তো এখানে আসলে গার্ডিয়ানরা বসতে পারবেন, গার্ডিয়ান বসার জন্য সুন্দর এবং পর্যাপ্ত জায়গা রয়েছে এখানে। তো রয়েছে আমাদের টোটাল হচ্ছে আমাদের পঞ্চম তালা কমপ্লিট হয়েছে, এছাড়াও আরও উপরে হবে। তো নিচে রয়েছে ওয়াশরুম এবং লিফট সুবিধা। তো প্রত্যেক তলায় যাওয়ার জন্য আমাদের লিফট সুবিধা রয়েছে। এটা হচ্ছে সেকেন্ড ফ্লোর। সেকেন্ড ফ্লোরের শুরুতেই রয়েছে এই পাশে কিচেন রুম, রয়েছে টিচার্স রুম। আসলে খুবই চমৎকার এবং কালারফুল আমাদের টিচার্স রুম। আসলে যখন সব কিছু কালারফুল হয় তখন আমাদের বাচ্চাদের মন এবং আমাদের আসলে টিচাররা উৎফুল্ল থাকি এবং উৎফুল্লতা নিয়ে শেখাতে আসলে বাচ্চাদের খুবই ভালো লাগবে। তো ওয়াশরুম পাশেই রয়েছে আমাদের প্লে গ্রুপের ক্লাস। দেখতে পাচ্ছেন বেঞ্চগুলোও খুবই কালারফুল। আসলে আমাদের পরিচালক মহোদয় তিনি অত্যন্ত সৃজনশীল মানসিকতার একজন মানুষ, চমৎকারভাবে সাজিয়েছেন। এই রুমটির অপোজিটে রয়েছে আমাদের পরিচালক মহোদয় এবং প্রধান শিক্ষক অপরেশা উপস্যারের রুম। এটিও খুব চমৎকার কালারফুল ডেকোরেশন করা হয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। তো এর পাশেই রয়েছে জুনিয়র প্লে। জুনিয়র প্লে হচ্ছে সবচেয়ে ছোটো বাচ্চারা যারা, এবং মাল্টিমিডিয়া ক্লাসরুম এটা, এবং রয়েছে বড় স্ক্রিন মনিটর যেখানে বাচ্চারা দেখে দেখে পড়তে পারবে, স্ক্রিনে বিভিন্ন ছবি দেখে পড়তে পারবে। এতে আসলে বাচ্চাদের শিখতে সুবিধা হবে, যেটা বাইরের কান্ট্রিতে হয়। এবং রুমটি প্রচণ্ড পর্যাপ্ত আলো বাতাস নিয়ে। এছাড়াও রয়েছে কম্পিউটার ল্যাব। আমাদের মূলত এই প্রতিষ্ঠানটি এসএসসি পর্যন্ত করা হয়েছে, যার কারণে আমাদের কম্পিউটার ল্যাব প্রয়োজন হবে। তো মিস্ত্রিরা এখনও কাজ করে যাচ্ছে, আসলে যেহেতু কাজ কমপ্লিট হয়নি। তো আমরা যাচ্ছি থার্ড ফ্লোরের দিকে। তো থার্ড ফ্লোরের প্রথমেই রয়েছে আমাদের পাঠাগার, যেখানে বাচ্চারা বই পড়তে পারবে এসে। রয়েছে নার্সারি ক্লাস। তো নার্সারিও খুবই কালারফুল করে সাজানো হয়েছে এবং প্রত্যেকটি ক্লাসই আসলে ট্রেনের আদলে রং করা হয়েছে এবং পাঠ্য বইয়ের বিভিন্ন ছবি চেষ্টা করা হয়েছে দেওয়ালে পেইন্টিং করে দেওয়ার জন্য। আসলে বাচ্চারা যাতে রঙিন এবং ফুরফুরে মেজাজ এবং মন নিয়ে পড়তে পারে। তোমাদের বড় সড়ো চিন্তা করেছেন স্কুলটি ট্রেনের আদলে সাজানো, যাতে আসলে ট্রেন যেভাবে দুর্বার গতিতে ছুটে চলে, তেমনি আমাদের বাচ্চারাও এখান থেকে পড়াশোনা শেষ করে যেন সারা পৃথিবীতে দুর্বার গতিতে এবং উদ্দাম উদ্দীপনা নিয়ে সারা পৃথিবীতে কাজ করতে পারে, সেই চিন্তা আমাদের বড় স্যারের। যাই হোক, আমাদের আসলে তো পরের ফ্লোরগুলো এখনও কমপ্লিট হয়নি, কাজ চলছে। ক্লাস 4, 5 পর্যন্ত এখানে হয়েছে এবং আরও ক্লাসগুলো আসলে পর্যায়ক্রমে হবে। তো আমাদের উদ্বোধনের সময় হয়ে যাচ্ছে। তো আমাদের প্রধান অতিথি মহোদয় ইতিমধ্যেই চলে এসেছেন, কিছুক্ষণের মধ্যে তিনি আমাদের উদ্বোধন ঘোষণা করবে। এবং আমাদের আসলে 220 জন প্লাস শিক্ষক রয়েছেন। তো প্রত্যেকেই আজকেও কালারফুল হয়ে এসেছেন। আমাদের পুরুষ এবং মহিলা শিক্ষক যারা রয়েছেন খুবই চমৎকারভাবে তারা পরিপাটি হয়ে এসেছেন। আসলে আমাদের এইটাই ভালো লাগে আমাদের স্কুলে একটা ব্যাপার, আমরা প্রত্যেক প্রোগ্রামে প্রত্যেকেই একটা নতুন অনুষ্ঠান, যেমন ঈদ পুজোতে আমরা রেডি হই, সেভাবেই আমরা তৈরি হয়ে আসি। তো এটা খুবই ভালো লাগে আসলে, কালারফুল একটি স্কুল।
কবির ভাইকে আমরা আহ্বান জানাচ্ছি শুভ উদ্বোধন ঘোষণার জন্য।
আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি এই প্রতিষ্ঠানের যে প্রতিষ্ঠাতা আমাদের অপু, আমাদের একজন সাংবাদিক পরিবারের সন্তান। আজকের এই প্রতিষ্ঠানের এই স্কুলের সবাইকে নিয়ে করতালির মাধ্যমে এই অনুষ্ঠানের শুভ উদ্বোধন ঘোষণা করলাম। এর উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করছি।
তো উদ্বোধনের পরেই আমাদের পরিচালক মহোদয়ের সাথে আমাদের সকল শিক্ষক এবং শিক্ষিকারা পর্যায়ক্রমে ছবি তুললেন। আসলে এটা স্মৃতি হয়ে থাকবে। প্রত্যেকেই আমরা আসলে অনেকেই অনেক সময় থাকবো না, অনেকে নতুন যুক্ত হবে, তো কিন্তু এই ছবিগুলো আসলে স্মৃতি হয়ে থাকবে। যাই হোক, আমাদের ছবি তোলার পর্ব শেষ করে তো বাচ্চাদেরকে মিষ্টিমুখ করানো হলো। বাচ্চাদের সাথে আমাদের অভিভাবক মহোদয় যারা ছিলেন তাদেরকেও মিষ্টিমুখ করানো হলো এবং আমাদের 4 ক্যাম্পাসের 120 জন শিক্ষক উপস্থিত ছিলেন, প্রত্যেকেই মিষ্টিমুখ করানো হলো। খুব ভালো সময় কাটলো, খুব ভালো লাগলো। ভিডিওটি কেমন লাগলো এবং কোনো পরামর্শ থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। চ্যানেলটি লাইক করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করে দিন এবং নতুন নতুন এরকম আরও ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভালো থাকবেন, thank you এত সময় সাথে থাকার জন্যে।